আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে গিয়ে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ ২১তম ক্লাস। এই ক্লাসে আমরা মদের ব্যবহার সম্পর্কে অধ্যয়ন করব। আমি শুরুতেই বলে আসছিলাম ৯টি নিয়ম শিখেই কোরআন রিডিং পড়তে পারবে। এই ৯টি নিয়মের এক এক করে আমরা ইতিমধ্যে ৪টি নিয়ম শেষ করেছি। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটি হলো পঞ্চম নম্বর মদের বিবরণ। আজকে হলো কয় নম্বর? পঞ্চম নম্বর মদের বিবরণ। তা মদ কাকে বলে, মদের হরফ কয়টি, কি কি, মদ্দে তবাইয়ের পরিচয় কি, এই বিষয়টি আমরা জানব। মৌখিকভাবে বললে অনেকের ধরতে কষ্ট হবে, এজন্য আমি আপনাদের সামনে লিখিত আকারে পেশ করছি। দেখুন, এখানে বলা হচ্ছে মদের হরফ এবং মদ্দে তবাইয়ের পরিচয় ও উচ্চারণ। তাহলে আমরা দুইটি বিষয় এখান থেকে জানব। একটি হলো মদের হরফ কয়টি, কি কি, এবং মদ্দে তবাইয়ের পরিচয় সম্পর্কে আমরা জানব। এখানে বলা হচ্ছে মাদ অর্থ টানিয়ে পড়া। তাহলে মদের অর্থ টানিয়ে পড়া, মাদ মানে টানিয়ে পড়া। তারপরে বলা হচ্ছে হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মাদ বলে। তাহলে হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলে। আমরা ইতিপূর্বের ক্লাসে দেখে আসছি হরকতের উচ্চারণকে তাড়াতাড়ি করতে হয়, কখনো টানা যায় না। তবে কিছু কিছু জায়গায় টানিয়ে পড়তে হয়, যেমন এই মধ্যে তবাইয়ের ক্ষেত্রে আসলো যে হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলে। তাহলে হরকতের উচ্চারণ তো তাড়াতাড়ি আমরা করব, তবে যেখানে মদের হরফ পাওয়া যাবে সে হরকতকে আমরা টানিয়ে পড়ব। তারপর বলা হচ্ছে মদের হরফ তিনটি। কয়টি? মদের হরফ তিনটি। কি কি? ওয়াও, আলিফ, ইয়া। আমরা অনেকেই সহজে এইভাবেই আমরা পড়ে থাকি, কিন্তু সব ওয়াও, আলিফ, ইয়া আবার কি হয় না, মদের হরফ হয় না। এই জন্য আমি এখানে লিখিনি। তা মদের হরফ তিনটি, এটা ঠিক আছে। অনেকে আপনাদেরকে বলবে ওয়াও, আলিফ, ইয়া, ঠিক আছে, ওয়াও, আলিফ, ইয়া এটা মদের হরফ, তবে সব জায়গায় নয়। যে কোনো জায়গায় ওয়াও, আলিফ, ইয়া দেখলেই সেটা মদের হরফ হওয়া জরুরি নয়। বরং মদের হরফ কোনটা হবে, এই যে এখানে বলা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, ঠিক আছে? তাহলে জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে সেটি হবে মদের হরফ।
আচ্ছা, তাহলে এক নম্বর বলা হচ্ছে মদের হরফ কোনটা হবে? এই যে জবরের বাম পাশে খালি আলিফ যদি হয় তাহলে সেটি হবে মদের হরফ, যেটা আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই যে শব্দটি, এই যে জবর আছে এর পাশে খালি আলিফ, এটা হবে মদের হরফ। তাহলে যদি নাকি জবরের বাম পাশে না হয়, যদি জেরের বাম পাশে খালি আলিফ হয় বা পেশের বাম পাশে খালি আলিফ হয়, তাহলে কিন্তু সেটা আবার মদের হরফ হবে না। বা শুধু আলিফ আছে, পূর্বে তার ডান পাশে জবর নেই, তাহলেও সেটা মদের হরফ হবে না। তাহলে মদের হরফের এক নম্বর বলা হলো জবরের বাম পাশে খালি আলিফ যদি থাকে সেটি হবে মদের হরফ। যেমন এখানে আমরা পাচ্ছি এই যে জবর, তার বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ। এই যে আরেকটা উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে তার উপরে জবর আছে, তার পাশে খালি আলিফ, এটাও মদের হরফ হবে। এমনিভাবে এই যে আরেকটি দেখতে পাচ্ছি, সা, তার পাশে খালি আলিফ, সায়ের উপর জবর আছে, তার পাশে খালি আলিফ, এটা মদের হরফ হবে। তাহলে এক নম্বর বলা হলো জবরের বাম পাশে খালি আলিফ যদি পাওয়া যায় সেটি হবে মদের হরফ। তারপরে দুই নম্বর, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। তাহলে দুই নম্বর বলা হলো পেশের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও যদি পাওয়া যায় সেটি হবে মদের হরফ। যেমন এর উদাহরণ আমরা এই নিচেই দেখতে পাচ্ছি। এই দেখুন, এই যে পেশ, তার পাশে জজমওয়ালা ওয়াও, তাহলে এটি হবে মদের হরফ। পেশের বাম পাশে কি বলা হয়েছে? পেশের বাম পাশে জজমওয়ালা। জজম এর পরিচয় আমরা ইতিমধ্যে আমরা জেনে আসছি। হ্যাঁ, এই যে চিহ্নটা, এটা হলো জজম। এই যে এই চিহ্নটা, এটা হলো জজম, এটা হলো জজমের চিহ্ন। তাহলে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে সেটি হবে মদের হরফ, যেমনটি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে। এই যে এখানেও এই পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, সুতরাং এটি হবে মদের হরফ। এখানে তায়ের উপর পেশ, তার বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে, সুতরাং এটাও মদের হরফ হবে। তাহলে দুইটা মদের হরফ আমরা পাইলাম, একটা হলো জবরের বাম পাশে খালি আলিফ, দুই নম্বর বলা হয়েছে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। তিন নম্বর, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। ঠিক আছে, কি বলা হলো? জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া। এই যে আমরা দেখতে পাচ্ছি জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে। তাহলে যদি জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? মদের হরফ বলবো। যেমন এখানে আলিফের নিচে জের আছে, তার বাম পাশে জজমওয়ালা ইয়া পাওয়া গেছে। এরপরে এই যে এখানে দেখুন, এই যে বা এর পাশে জজমওয়ালা ইয়া আসছে, তাহলে এটাও মদের হরফ হবে। বা এর নিচে যে জের, তারপরে যে ইয়া জজম আছে, এই যে উপরে এই চিহ্নটাকে জজম বলা হয়। তাই জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হওয়ার কারণে এটিও মদের হরফ হবে। এই যে এখানেও আসছে তা, এর বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, তা এর নিচে জের আছে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মদের হরফ তিনটি জানলাম। মদের হরফ তিনটি কি কি? এক নম্বর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যার উদাহরণ এই। দুই নম্বর বলা হয়েছে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, যার উদাহরণ এই যে দেখানো হয়েছে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে। তিন নম্বরে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, যেমনটার উদাহরণ এই আমরা দেখতে পাচ্ছি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হয়েছে। তাহলে মদের হরফ কয়টি, কি কি, এটা আমরা ইতিমধ্যে জানতে পারলাম। এখন মদের হরফের ব্যবহারটা কি সেটা আমাদের জানা প্রয়োজন। মদের হরফের ব্যবহার, মদের হরফ হলে সেখানে আমরা কয় আলিফ টেনে পড়ব এই বিষয়টি আমাদের জানতে হবে, সেটাই আমাদের দেখানো হচ্ছে। আমরা একটু মুছে নিয়েছি। এইবার দেখুন মদের হরফ কিভাবে পড়তে হবে সেটা বলা হচ্ছে। মদের হরফ হইলে, মদের হরফ কখন হবে সেটা আমরা তো জানতেই পারছি। তাহলে মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এটা হলো মদের হরফের ব্যবহার আমরা জানলাম। মদের হরফ হইলে, মদের হরফ কখন হবে? এই তিনটা নিয়মে মদের হরফ হবে। তো মদের হরফ হইলে ডান দিকের হরকতকে, তার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে মদের হরফ তো এই যে আমরা পাইলাম, মদের হরফ তো এই যে আমরা পাইলাম, খালি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তো মদের হরফ হইলে বলা হয়েছে ডান দিকের হরকতকে এক আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে এই বার হরকতকে এক আলিফ টানতে হবে, তায়ের হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে, সায়ের হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে। আচ্ছা, উচ্চারণটা কেমন হবে আমার সাথে একটু পড়েন। বা আলিফ জবর বা, কেমন? বা আলিফ জবর বা, এই একটু আমরা হরকতটাকে টেনে পড়েছি। তারপরে আসুন তা আলিফ জবর তা, তা আলিফ জবর তা, তারপরে সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা। তারপরে নিচে দেখুন ইয়া আলিফ ইয়া জের ই, উচ্চারণটা কেমন হবে? আলিফ ইয়াজের ই, তারপরে বা ইয়াজের বি, এই যে বা পরে ইয়া, বা ইয়াজের বি, এই হরকতটাকে হালকা একটু আমরা টেনে পড়তেছি। তারপরে তা ইয়াজের তি, তা ইয়াজের তি, একটু টেনে পড়তে হবে। এরপরে পেশেরটা বলা হচ্ছে ওয়াওয়ের ক্ষেত্রে ওয়াও, হ্যাঁ, আলিফ ওয়াও, আলিফ ওয়াও পেশ উ, আলিফ ওয়াও পেশ উ, হরকতকে একটু টেনে পড়তেছি। তারপর বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, তারপরে তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু। তাহলে আমরা মদের হরফ কাকে বলে, মদের হরফ কয়টি, কি কি, এবং মদের হরফ পড়ার নিয়মটা কি আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ জানতে পেরেছি। আসুন এখন আমরা তাহলে মূল কিতাব থেকে আমরা অধ্যয়ন শুরু করি আমাদের কায়দা থেকে। এই যে এখানে আমরা মদের বিবরণ জানলাম, সেই অনুযায়ী আমরা এখানে পড়ব। প্রথমে একটা হরফ, মানে একটা হরফে হরকত দিয়ে দেখানো হয়েছে, তার পাশাপাশি মদের হরফ নিয়ে আসা হয়েছে। এই যে প্রথমে জেরের একটা হরফ দেওয়া হয়েছে, তারপরে মদের হরফ, ঠিক আছে, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ আনা হয়েছে। এমনিভাবে পেশের একটা হরফ আনা হয়েছে, তারপরে মদের হরফ, এই পেশের বাম পাশে মদের হরফ জজমলা ওয়াও আনা হয়েছে। এইভাবে আমরা পড়ব। আসুন কিভাবে পড়তে হবে আমার সাথে পড়ুন। বা জবর বা, বা জবর বা, তারপরে বা আলিফ জবর বা, একটু টেনে পড়তে হবে না, আপনারা তো জানছেন মদের হরফ হইলে এক আলিফ পরিমাণ হরকতকে, পূর্বের হরকতকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন মদের হরফ হয়েছে পূর্বে এক আলিফ, পূর্বের হরকতকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়তেছি। বা আলিফ জবর বা, তাজের তি, তা ইয়াজের তি, এক আলিফ, এই হরকতকে আমরা তায়ের নিচের হরকতকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তি। সা পেশ সু, সা ওয়াও পেশ সু, তাহলে সায়ের পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়লাম, সা ওয়াও পেশ সু। তারপর জিম জবর যা, জিম আলিফ জবর যা, জিম আলিফ জবর যা, হাজের হি। তাহলে এই যে নোক্তা, এটাকে আমরা কি নিচেই ধরে থাকি, যেহেতু এইটুকু হলো হরফের মূল, এটা হরকতকে আমরা নিচেই বলবো। হা ইয়াজের হি, হা ইয়াজের হি, হা ইয়াজের হি।
খ পেশ খু, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু। নিচের লাইন, দাল জবর দা, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, দাল জের রি পাতলা, দাল পাতলা, দাল জের রি, দাল ইয়া জের রি, দাল ইয়া জের রি, র পেশ রু, র পেশ রু। র উচ্চারণ কিভাবে করতে হয়? জিহ্বার আগাকে উপরের তালুর সাথে লাগাইতে হয়, জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার আগার উল্টা পিঠ, উল্টা পিঠকে উপরের তালুর সাথে লাগাই পড়তে হয় রু। র পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু। তারপর নিচের লাইন, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, ঝা আলিফ জবর ঝা। এটাকে আমরা আলিফ বলতেছি কেন? কারণ যেহেতু এটা এর পূর্বের হরফের সাথে মিলে আসে নাই বা এর পরের হরফের সাথেও মিলে আসেনি, বরং এক একই আসছে, এটাকে এই জন্য এটাকে আমরা আলিফ বলতেছি। এটা যদি এই ঝায়ের সাথে মিলে আসতো বা পরের কোনো হরফের সাথে মিলে আসতো তাহলে সেটাকে আমরা কি বলতাম বলেন তো? লাম। হা। ঝা আলিফ জবর ঝা, সিনজের সি, সিনজের সি, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ সু, শিন পেশ সু, শিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু। তারপর নিচে লাইন, সদ জবর স, সদ জবর স, সদ আলিফ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ জের দি, দদ ইয়া জের দি, দদ ইয়া জের দি, ত পেশ তু, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আমরা আজকে যতটুকু শিখলাম এটিকে আবার একটু আমরা একবার পড়ে নেই, তারপরে ইনশাআল্লাহ আমাদের ক্লাসটাকে শেষ করব। বা জবর বা, বা আলিফ জবর বা, তাজের তি, তা ইয়া জের তি, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, জিম জবর যা, জিম আলিফ জবর যা, হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা। তাহলে সবগুলো দেখতে পাচ্ছেন, প্রথমটার তুলনায় পরেরটা আমরা একটু টেনে পড়তেছি। যেমন জাল জের রি, জাল জের রি, জাল ইয়া জের রি, এটাকে একটু টেনে পড়লাম পূর্বেরটার তুলনায়। র পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু। তারপর ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ সু, শিন ওয়াও পেশ সু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তারপরেও কোথাও অস্পষ্ট থাকলে আমাদের কমেন্টে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।